আমাদের নবী হলো আমাদের জানের থেকে প্রিয়, আমাদের পিতা থেকে প্রিয়, আমাদের মা থেকে প্রিয়, আমাদের সন্তান থেকে প্রিয়। মাকে
ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম ধর্মকে কটূক্তি করার প্রতিবাদে ঝিনাইদহের মহেশপুরে উলামা ও ইমাম পরিষদের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। পরে বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা। এতে সভাপতিত্ব করেন উলামা পরিষদের সভাপতি মুফতি আব্দুস শুকুর আলী।
যার নাম হলো নিতেশ রানে, ওই কুলাঙ্গার তার বক্তব্যকে শুধু সমর্থনই করেনি, পাশাপাশি সে এভাবে মুসলমানদেরকে হুমকিও দিয়েছে যে যদি রামগিরি মহারাজকে কেউ কিচ্ছু বলে তাহলে মুসলমানদের মসজিদে ঢুকে খুঁজে খুঁজে একজন একজন করে হত্যা করা হবে। এত বড় হুমকি দেওয়ার পর, এত বড় স্পর্ধা দেখানোর পর আমরা কি তাদের ছেড়ে দিতে পারি? আমরা কখনো।
সভায় বক্তব্য রাখেন মহেশপুর শাখার ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা সরোয়ার হোসাইন, উপজেলা উলামা পরিষদের উপদেষ্টা মাওলানা ইব্রাহিম বিন মুসলিম, উপজেলা ইমাম পরিষদের সভাপতি মুফতি রফিকুল ইসলাম বিপ্লবী, ওলামা পরিষদের সিনিয়র সহসভাপতি মুফতি নাজির আহমেদ, মাওলানা শেখ আসাদ সহ আরও অনেকে এ সময় বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, ভারতের হিন্দু ধর্মগুরু ও বিজেপি নেতা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে ভারত ও বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায়। এর মাধ্যমে উগ্র হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার মাধ্যমে ভারত থেকে মুসলমানদের বিতাড়িত করার এক গভীর ষড়যন্ত্র করছে বলেও মন্তব্য করেন বক্তারা।